এই তো 9টা বছর আগেও ছিলাম একা, অচেনাভাবে শুরু করেছিলাম আমাদের জীবন, কিন্তু এখন তুমি ধীরে ধীরে হয়ে উঠেছ আমার জীবন মরণ। তোমায় ছাড়া জীবনের পথ চলা অসম্ভব। সারা জীবন এভাবে আমার হাতটা ধরে থেকো, আমার পাশে থেকো, আমার প্রিয়। শুভ বিবাহবার্ষিকী।
আম্মু রেডি হও তাড়াতাড়ি। তুমিও দেরি করো, তোমার আম্মু দেরি করে, খালি আমি বসে বসে।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
এটা কি? Gadget garden. হ্যাঁ বুঝতে পারছি, কি বুঝতে পারছি।
দেখো পছন্দ হয় নাই?
দেখি, মাশাআল্লাহ। যেটাই হোক, খোলার আগে অনেক ধন্যবাদ দিয়ে নেই। হ্যাঁ অবশ্যই আমার খুব পছন্দের জিনিসই হবে, আমি যেটা ধারণা করতেছি।
আচ্ছা
দেখি খুলি নাকি খুলবো?
হ্যাঁ হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুদিন আগে না আমাকে একটা গিফট দিলে, আবার এখন দিতেছো। এত ঘন ঘন গিফট দিলে তো ভালোই, নিজের কাছে তো খুব।
এখন এই গিফটটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের বিয়ের কিন্তু 10 বছরে পা দেবো আমরা 20 তারিখে। আমি আগেই দিচ্ছি, কারণ আমার মনে হলো যে এই গিফটটা এখন দিলে তোমার ভালো লাগবে বেশি। আর এখন যেহেতু আমরা এক কোথাও যাচ্ছি, তো এই গিফটটা হলে তোমারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর যদি আমি 20 তারিখে দেই তাহলে 20 তারিখে তো কোনো জায়গায় আমরা যাচ্ছি না, বাসায় থাকবো। তা আমার মনে হলো যে এখন দেখাই মনে হয় যে ভালো হবে, সেজন্যই দিচ্ছি আমাদের ম্যারেজ ডে উপলক্ষে।
হ্যাঁ, হ্যাপি marriage day. আচ্ছা, আমি তো আসলেই কিন্তু আমি খুব এক্সাইটেড, মানে আমার খুবই ভালো লাগতেছে। হ্যাঁ, আমার ধারণা অনুযায়ী দেখি দেখি। Wow, thank you, thank you Tamanna kayes, thank you Ikramu.
কেমন হয়েছে?
খুব ভালো লাগছে। এটা ঘড়িটা আমার চয়েস হয়েছে, মানে খুব ভালো লাগছে আর কি। ঘড়িটার যে ডিজাইন আর যে কালারটা খুব ভালো হয়েছে। তোমার পছন্দ বা চয়েস আছে বলতে হবে।
হুম, অবশ্যই তোমার চয়েস আছে, কারণ এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগলো। ঠিক আছে, তাহলে তুমি পরে দাও।
কিনেছি হলো আমার পছন্দে, তবে যে দোকান থেকে নিয়েছি ওইখানকার এক ভাইয়ার কাছে বলছিলাম যে ভাইয়া আপনি একটু সাজেস্ট করেন যে কোন ঘড়িটা ভালো হবে।
আচ্ছা
তো অনেক ঘড়ি দেখলাম, এটা বললো যে এটা ভালোই হবে আর হলো টেকসই হবে অনেকদিন,
আচ্ছা আচ্ছা,
এবং ওয়ারেন্টিও আছে।
দাও পরে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
রাহিম।
অ্যাডজাস্ট কি করা লাগবে নাকি না? ও হ্যাঁ, অ্যাডজাস্ট করতে হবে।
তো সমস্যা নাই, এখন যদি যাই এখনো করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যাওয়ার সময় অ্যাডজাস্ট করে নিয়ে যাই।
হুম।
Thank you, খুব খুশি হয়েছি আমি। ঠিক আছে, আমি অনেক খুশি জিনিসটা গিফট পাওয়ার জন্য। তবে আমি যেই উপলক্ষে এই গিফটটা পাইলাম, আমার কাছে মনে হচ্ছে যে গিফট আমারও দিতে হবে, যেহেতু সময় এখনো আছে। Happy anniversary. হ্যাঁ, আমাদের হ্যাঁ হ্যাপি অ্যানিভার্সারির টাইমটা 20 তারিখে।
তো আমরা হুম।
আমার মনে ছিল না, মনে করা দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। আর আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব, ছোট হোক, তুমি যত বড় দিছো হয়তো আমি অত বড় নাও পারতে পারি,
আল্লাহ।
তুমি যত বড় দিছো অত বড় আমার নাও হতে পারে, আমার ছোট হলেও আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো কিছু দিতে। তো চলো তাহলে এটা অ্যাডজাস্ট করে তারপরে আমরা গন্তব্যস্থলে যাই।
তো সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা 9 বছর পার করে
10 বছরে পা দিব, 10 বছরে আমরা পা দিব।
পা দিব আর কি। জীবনে তো হাসি কান্না থাকবেই, সেটা মিলেই তো জীবন। তো এই 9টা বছর তোমার সাথে আনন্দও ছিল, একটু দুঃখও ছিল, রাগ অভিমান মিলেই এই 9টা বছর পার করছি। তো এভাবেই যেন সারা জীবন করতে পারি যতদিন আমরা দুজন আছি, আমি আল্লাহর কাছে তাই বলবো যে আমরা এভাবেই যেন সারা জীবন চলতে পারি।
জীবনের বাকি দিনগুলো তোমার সাথে কাটাইতে চাই, এই প্রত্যাশা আমার থাকবে এবং আশা করতেছি সামনে দিনগুলো আরও ভালো যাবে। মাঝে মাঝে একটু অভিমান না হলেও মানে
ভালোবাসা প্রকাশ পায় না, কতটুকু ভালোবাসে সেটা অভিমানের মধ্যেই কিন্তু প্রকাশ পায়। আসলে সব সময় কাছে থাকলে তো মনে হয় যে ভালোবাসে না ভালোবাসে না, যখন বাড়িতে যাই তখন সে মনে হয়, যখন একটু দূরত্ব থাকা হয় তখন সে বোঝা যায় যে না, ভালোবাসা কিন্তু এখনো অনেক আছে।
এটা সবার ক্ষেত্রে, দূরে যখন তুমি থাকো তখন আমার কাছে খালি মনে হয় যে কবে আসবে, কবে ওই দূরে গেলে তো অবশ্যই কোনো একটা কাজে বা কোনো একটা কারণেই যাওয়া হয়, তো তখন খালি মনে হয় যে কখন শেষ হবে, কখন আসবে। হ্যাঁ, কাছে থাকলে হয়তো ওই ফিলটা কম হয়।
তো যাই হোক, আমি আল্লাহর কাছে শুকরিয়া, তোমাকে পেয়ে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তো সবাই আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী দিনগুলো, যতদিন আমাদেরকে আল্লাহ তাআলা হায়াত রাখছে, আমাদের আগামী দিনগুলো যেন আমরা একই সাথে থাকতে পারি। এবং
20 তারিখে যখন আমরা দুজন দুজনার হয়েছি তখন দুজন ছিলাম, আর দুজন দুজন থাকতে থাকতে আল্লাহর রহমতে এবং ভালোবাসায় আমাদের এই যে একটা রাজকন্যা এসেছে।
বাবা,
তো সবাই আমার রাজকন্যার জন্য দোয়া করবেন, তো আমাদের সবার জন্যই দোয়া করবেন। তো ভিডিওটি আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।